দুইশো টাকা দাবি করে তা যাত্রীও দুইশো টাকা দেওয়ার ইচ্ছুক হ্যাঁ দিবে সে দুইশো টাকা যাত্রী কাছে পাঁচশো টাকা যাত্রী ওকে বলছে তিনশো টাকা ব্যাগ দে তিনশো টাকা দিতে পারে নাই মনে করেন গাড়িটা চলে গেছে এই কারণে ওই ছেলেরা তোমার বলছে যে আমার যদি পাওনা যে এটা পাইপ এটা আল্লাহ বিচার করবে কিন্তু এটা পুরো ভুল বলছে এই ছেলে অরে তো মনে করেন কোনো ঠিকা নাই কোনো নাই কোনো আইডি কার্ড নাই ওর কোনো কিছু নাই ওকে যে তিনশো টাকা বেশি দেওয়া যাবে নেক্সট টাইম ওরে স্টেশন হিসেবে ওরে খুঁজে যাও পাইবে না আমার এই চৌদ্দ নম্বর সহতলী ওখানের রূপসী বাংলাতে যাবে এক যাত্রী মনে করেন দুই তিনটা ব্যাগ আছে এক কালো পথ শিশু মনে করেন বড় এক কয় সাল লাগবে কয় ঠিক আছে হ্যাঁ লাগবে আমার তুমি কত চাও হ্যাঁ কয় খুশি হয়ে দিয়ে না যাত্রী বলছে পঞ্চাশ টাকা তা সে পঞ্চাশ টাকায় রাজি হইছে পরপরে গাড়িতে নিয়ে রানিং একটু গাড়িটা সাইরা দিছে উঠে দিয়েছে এখন সে দাবি করে দুশো টাকা দুইশো টাকা দাবি করে তা দাত্রীও দুইশো টাকা দেওয়ার ইচ্ছুক হ্যাঁ দিবে সে দুইশো টাকা যাত্রী কাছে পাঁচশো যাত্রী ওকে বলছে তিনশো টাকা ব্যাগ দে হ্যাঁ তিনশো টাকা দিতে পারে নাই মনে করেন গাড়িটা চলে গেছে এই কারণে ওই ছেলেরা তোমার বলছে যে আমার যদি পাওনা যেটা আল্লাহ বিচার করবে কিন্তু এটা পুরে ভুল বলছে এই সিলেক্ট অরে তো মনে করেন কোনো ঠিকা নাই কোনো নাই কোনো আইডি কার্ড নাই ওর কোনো কিছু নাই ওকে যে তিনশো টাকা বেশি দেওয়া যাবে নেক্সট টাইম ওরে স্টেশনে খুঁজাও পাইবে না ওকে না না অরে খুঁজে যাও পাইবে না আর যে কোনো লেবারের কাছে একজন যদি দিত সে মনে করেন পাঁচশো টাকা এক হাজার টাকার নোটও যদি দিয়ে থাকতো নেক্সট টাইমের পিছনে আমাদের এই যে নাম্বার আছে সে যোগাযোগ করে মনে করেন টাকা পাইয়ে যাইতো না না সে কোনো লেবার না সে এখানে পথ শিশু এই রাস্তার পথে শিশু মনে করেন বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে তোমার কাজ করে আর কালকের যে দুর্গ মানে গজবটা ছুটাইছে এটা পুরাই গজব সেটা কোনো যাত্রী একটা সাধারণ আমরা এখানে আমি সতেরো বছর ধরে কাজ করি কোনো যাত্রী এই ধরনের টাকা মারিয়া যায় না আমাদের ক্ষেত্রেও হয় কিন্তু হ্যাঁ চলে যায় ট্রেন রানিং ট্রেনে সে পরের সপ্তাহে আয়া ওই নাম্বার খুঁজে বাইর করে যেমন একানব্বই আছে চৌরানব্বই আছে এই নাম্বার যাত্রী আয়া কয় ভাই আমার এই চৌরানব্বই লেবারটারে দেখছেন কি পঁচাশি নাম্বার দেখছেন কেন ভাই আমি টাকা দিতে পারি নাই টাকা সে যাত্রী দেওয়া যায় যা 50 টাকার কন্ডাক ছিল 50 টাকা কন্ডা খাওয়ার কারণে পর যাত্রী মনে করেন 10 সে রানিং ওটাতে সে দাবি করছে পাই হলো তোমার 200 টাকা সে 200 টাকা দাবি করছে তারপরও যাত্রী বলছে 200 টাকাই আমি দিব তুই 300 টাকা ব্যাগ দে এখন সে ব্যাগ দিতে পারে না ব্যাগ দিতে পারে না 10 যাইতেছে আর যাইতেছে সে তো বলছে টাকা ছিল না না এটা কে হলো 300 টাকা সে তো দেলে যদি দিত তাহলে যাত্রী তো 500 টাকা দিত যাত্রী এই ধরনের কাজ করে না ঠিক আছে যাত্রী মানে আমরা এখানে যে কাজ করি যাত্রী এই ধরনের কাজ কখনো করবে না হ্যাঁ এটা কাঙ্গালি করে অনেক ধরনের এখানে মানি ব্যাগ নিয়ে কাঙ্গালি নিয়ে দৌড়ায় আবার আপনার সাথে ভালো ভাই এই স্যার আমার পঞ্চাশ টাকা দেন ওখানে যে টাকা দাবি করে না দিলে কিন্তু মান সম্মানের ব্যাপারে ফ্যামিলি যে আছে ফ্যামিলির কারণে এই দুইশো টাকায় ওকে দিয়ে দেয় এটা সিন্ডিকেট করে না কিন্তু ওই সিন্ডিকেট করে এটি সে টাকা দিয়ে তোমার চোদ্দ নম্বরে গাঁজা খায় আরও কত কি কত হলো করে হ্যাঁ অবশ্যই না না সে কুনি না দোষটা হয়েছিল ওই ছেলের পথ শিশুর না না যাত্রী এখানে দোষ নাই যাত্রী তো ইচ্ছুক আমি তো ভিডিওতে দেখছি ওকে দুইশো টাকা মনে করেন সে দিবে আবার ওই ট্রেনে আমিও মাল উঠাইছি ঠিক আছে ওই ট্রেনেও আমি মাল উঠাইছি ওই দেখি দৌড়াইতাছে তা আমি কই তুমি টাকা এলো দাও তিনশো টাকা দাও আর যদি যাত্রী একটা লাল ড্রেস থাকতো ঠিক আছে যাত্রী ওকে পাঁচশো টাকায় দিয়ে দিত পরে আইসা তার বলে টাকা নিয়ে দিত গা আর নাইলে আমরা হ্যাঁ যে নাই যে স্যার আপনি নাম্বার নেন আমাদের মোবাইল নাম্বার মোবাইল নাম্বারে নেয় পরে যাত্রী রিলাক্সে মনে করেন বিকাশে মোবাইলে মাইরা দেয় না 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 এখানে এই যে আমাদের আইডি কার্ড আছে এখানে দুই নাম্বারের কোনো গেলে কোনো সিস্টেম নাই কোনো সিস্টেম নাই এখানে দুই নাম্বারই এখানে দুই নাম্বারই করবে মাল বুঝে নিয়ে আমরা বীরগণে দিই যাত্রী এমনি মনে করেন একটা আমাদের যে একটা কুলি আছে কুলির ভাগমূর্তি হলে ওই নষ্ট করতেছে না না যাত্রী কখনো যাত্রী একটা যেই হোক সিএনজির যা হলেও যাক আর রিস্কেতে যাক যাত্রী কোনো সময় খারাপ ব্যবহার করে না

যাত্রী লাল শার্ট যায় যাদের হ্যাঁ এদের বিশ্বাস করবে লাল শার্ট লাল শার্টের কাছে আপনি একটা মাল দিয়েছেন জিনিস একটা যদি কোনো সমস্যা হয় স্টেশন ম্যানেজারের কাছে মাস্টারের কাছে কমপ্লেন দিলে ওই লাল শার্ট বিচার আছে